জীবনে যদি বাঁচার মতো বাঁচতে চান, তিনটি সত্য ভুলবেন না। জীবন মানে নিরন্তর ছুটে চলা, পদে পদে বাধা বিপত্তি, প্রতিকূলতায় ক্ষতবিক্ষত রক্তাক্ত হওয়া, সেই ক্ষত মুছে প্রবল আগ্রাসে আবার ঝাঁপিয়ে পড়তে হবে। সংগ্রাম এবং সাফল্য, এই তো জীবন। কখনো ভেঙে পড়বেন না। পৃথিবীর যা কিছু হারিয়েছেন, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার জীবনে ফিরে আসবে। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতিটি ছোট ছোট স্মৃতি আনন্দে উপলক্ষে। তাই যত বেশি হাসবেন, জীবনের প্রতি অভিযোগ কমবে। জীবনটা ততই ভরে উঠবে সুখে, পরিতৃপ্তিতে, সুখময়। কখনো অহংকার করবেন না। অহংকার মানুষের সুখ, আনন্দ, স্বপ্ন বিষময় করে তোলে।